তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্ট কেন বিশ্বের সেরা? তুরস্ক শুধু পর্যটনের জন্যই নয়, বরং স্বাস্থ্যসেবার জন্যও বিশ্বের কাছে এক স্বপ্নের গন্তব্য। প্রতি বছর লাখ লাখ মানুষ আসে এখানে তাদের স্বপ্ন পূরণ করতে হেয়ার ট্রান্সপ্লান্ট করানোর জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কেন তুরস্ক হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য বিশ্বের সেরা, কিভাবে সফলতা অর্জন করেছে এই খাতে এবং কিভাবে আপনার চুলের সমস্যার সমাধানের পাশাপাশি পুরো দেশটিকে ঘুরে দেখা সম্ভব হবে। তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্টের মূল আকর্ষণ হল অত্যাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তারদের উপস্থিতি। তুরস্কে ডাক্তার এবং টেকনিশিয়ানরা প্রতিদিন শত শত হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকেন, যা তাদের দক্ষতাকে শানিত করে। বিশ্বমানের ক্লিনিকগুলোর সংখ্যা এখানে অনেক বেশি এবং তারা আন্তর্জাতিক রোগীদের চাহিদা বোঝে, সেই অনুযায়ী সেবা প্রদান করে। পরিসংখ্যান বলছে তুরস্কে প্রতি বছর সাত লক্ষ পঞ্চাশ হাজার থেকে দশ লক্ষ মানুষ হেয়ার ট্রান্সপ্লান্ট করায়। মোট হেয়ার ট্রান্সপ্লান্ট ইন্ডাস্ট্রির বার্ষিক আয় প্রায় এক বিলিয়ন ডলার। তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্ট সফলতার মূল কারণ হল উন্নত প্রযুক্তি, যেমন এফইউই বা ফলিকুলার ইউনিট এক্সট্রাকশন বা ডিএইচআই অথবা ডিরেক্ট হেয়ার ইমপ্ল্যান্টেশন পদ্ধতি। প্রতিটি রোগীর জন্য কাস্টমাইজড চিকিৎসা পদ্ধতি অনুসরণ করা হয়, যা সফলতার হারকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও তুরস্কের ক্লিনিকগুলোতে পোস্ট অপারেটিভ কেয়ার খুবই গুরুত্ব সহকারে নেওয়া হয়। তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্ট করানো অন্যান্য দেশের তুলনায় অনেক কম ব্যয়বহুল, কিন্তু কম খরচ মানেই মানের সঙ্গে আপোষ নয়। তুরস্কে বিশ্বমানের চিকিৎসা অতি সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য তুরস্কে আসা মানে শুধু চিকিৎসাই নয়, বরং একটি অবিস্মরণীয় ভ্রমণের সুযোগ। আপনি ইস্তাম্বুলে বসফরাস ক্রুজ উপভোগ করতে পারবেন, আপনি পারবেন কাপাডোকিয়ার বেলুন রাইডে যেতে এবং পারবেন প্রাচীন স্থাপনাগুলো ঘুরে দেখতে। সুতরাং আপনার জন্য টিপস হলো, তিন দিনের জন্য ভ্রমণ পরিকল্পনা করুন। কেন নয় হেয়ার ট্রান্সপ্লান্টের পর বিশ্রামের সময় স্থানীয় দর্শনীয় স্থানগুলো আপনি ঘুরে দেখবেন।
তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্টের একটি বড় সুবিধা হলো রোগীদের জন্য সর্বাত্মক সহায়তা প্রদান করা, এফোর্ডেবল প্যাকেজ, বিশ্বমানের চিকিৎসা এবং অভিজ্ঞ ডাক্তারদের একত্রে পাওয়া। এছাড়াও অন্যদের কাছ থেকে তাদের ইতিবাচক অভিজ্ঞতা শোনা আপনার সিদ্ধান্তকে আরও দৃঢ় করবে।
So if, if you're thinking about doing it, then come and get it done.
তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্ট মানে আপনার আত্মবিশ্বাস ফিরে পাওয়া এবং একই সাথে একটি অসাধারণ ভ্রমণের অভিজ্ঞতা। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা তুরস্কের হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে আপনি আরও জানতে চান, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।